আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আনোয়ার নামটি সম্পর্কে আলোচনা করব।
এই নামটি কি ইসলামিক? এর অর্থ কি? এটি কোন ভাষার শব্দ এবং এটি রাখা যাবে কি না, সেই সব সম্পর্কে আজ আলোচনা করব। আপনারা দেখছেন Islamic YouTube twenty four.
ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে, এটি নবীর সুন্নত, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন আনোয়ার নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আনোয়ার নামটি ইসলামিক নাম। যদি প্রশ্ন করেন আনোয়ার নামটি কোন ভাষার নাম? আনোয়ার শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। আনোয়ার নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়।
আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
মুসলিম ছেলে শিশুদের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম।
আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন: আনোয়ার ইসলাম, আব্দুল আনোয়ার, মোহাম্মদ আনোয়ার, আনোয়ার হাসান, আবদুল্লাহ আল আনোয়ার ইত্যাদি। যদি প্রশ্ন করেন আনোয়ার নামের অর্থ কি? আনোয়ার নামের অর্থ আলো। আনোয়ার নামের বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।